চাষি প্রধান গ্রাম Ulkunda। এখন অগ্রহায়ণ মাস পড়েছে, নবান্নর আগে। আগে আমরা দেখেছি হাতে করে ধান কাটা, এখন আমরা দেখছি হাতে করে চায়না মেশিনের সাহায্যে ধান ঝরানো। এখানে দেখছি তিনজন ধান ঝরাচ্ছে, সুন্দর হচ্ছে। ওই পেছনে মেশিন আছে, ওই পাশে আবার একটু ধান ঝরানোর জায়গা রেডি করা হয়েছে। প্রচুর ধান দেখতে পাচ্ছি। Ulkunda বাস স্ট্যান্ড এটা। আগে গরু গাড়ি করে ধান আসতো, এখন সব চায়না মেশিনে করে ধান নামাচ্ছে। এই যে পাশে এরা রেস্ট নিয়ে মুড়ি খাচ্ছে, টিফিন করছে। পাশে ধরাচ্ছিল ধান, খুব সুন্দর। গরু গাড়ি করে আগে ধান আসতো, এখন সব ভটভটি করে আসছে, দুটো দিচ্ছে। ক বিঘা জমি ধান আছে? ক বিঘা জমি ধান আছে? বলছি এখানে ক বিঘা জমি ধান? শুনতে পাচ্ছে না। ক বিঘে? ক বিঘে? চার বিঘে জমি ধান ধরছে।